No, no, no.
এই তোর ভাই ভাবে কি কোনোদিন কিছু খাইতে পাইনি, না তোর বাপ কিছু খাওয়াইনি যে আমার বাড়িতে এসে খেতে হবে? কি রে রওশান, কাকে ধরে লেছিস?
মার কাছে নিয়ে আসলাম একটু আলটা মাখি আর বোন করে লিয়ে লাগি।
এই, এটা কি মুরগি? তাহলে তোমাকে নিজে কই লিব, যা যাদের নেই তাদেরকে ঘুরে দেই।
কি গো তুমি জামাগুলা না কেচি বসে আছো যে? ছোট দিনের বেলা তাড়াতাড়ি কেচি দাও, নাহলে শুকাবে কখন?
কি দিয়ে কাচবো? সার্ফ কই?
ছাড় কি হবে, এমনি কেচি দাও। ছাদ দিবা দি ধুই ফেলবা, তাহলে ছাদ দেওয়ার কি মানে হলো?
তাই বললে হয় নাকি? সার্ফ না দিয়ে আর কদিন কাচবো? সেই এক মাস ধরে কাচছি।
এই মেজাজটা গরম করিসনি তো। তুই বুঝতে পারছিস ছাদ দিইনি, আমি বুঝতে পারছি ছাদ দিইনি, জামা কাপড়ে বুঝতে পারবে না যে আমি ছাদ দিইনি।
বাপ রে বাপ, এমন কিপটে লোক আমি বাপের জন্মেও দেখিনি।
কি গো কি ভাবছো?
শোনো, তুমি যেভাবে দিন দিন কিপটেমো করছো তাতে আমার মনে হয় না যে আমি তোমার সাথে বেশি দিন থাকতে পারবো। কিন্তু কি আর করব, ছেলে পেলে হয়ে গেছে, তোমার সাথে না থেকেও আর উপায় নাই।
উপায় যখন নাই তাহলে তোমারও তো ভেবে লাভও নাই। দাও তুই একটু খেতে দাও।
No, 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 no.
শোনো, তোমার অত্যাচারে না থাকতে পেরে আমি একটা বুদ্ধি খাটিয়েছি।
এই বলো তাহলে কি বুদ্ধি?
কাল থেকে উঠোনে চাল ছিটে থুই দিব, আর যেই লোকের মুরগি খেতে আসবে খপ করে ধরে লুকে থুই দিব।
আরে আমি তো ভাবতুক মেয়ে ছেলের মাথায় বুদ্ধি নাই, এখন তো দেখছি তোমার মাথায় বিশাল বুদ্ধি। চলো গিন্নি তাহলে তাই করি।
কি গো ওয়াকরি কি খুঁজে বেড়াচ্ছ?
সেই মুরগি দুটো খুঁজে পাচ্ছি না।
তুই মুরগি পাবি কি করি? তুই তো মুরগি মতন পাড়ায় পাড়ায় চড়ি বেড়াস। দেখ যা তোর মুরগি কোথায় চড়তে গেছে, যা শিগগির মুরগি খুঁজে নিয়ে আয়। যদি শুনি মুরগি হারিয়েছে তাহলে তোর কপালে আজ কষ্ট আছে।
বুবু, আমার মুরগিটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি দেখেছো? না রে বোন, দেখিনি। ও ঠিক আছে তাহলে।
ও কাকি, ওই ধামাতে একটা মুরগি রাখা আছে, কার দেখো তো।
কই দেখি তো।
No, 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 no.
হ্যাঁ তো, একেবারে আমাদের মুরগির মতন তো, গায়ের কালারটাও তো এক লাগছে, পাখাটাও তো আমাদের মুরগির মতন লাগছে। এই মুরগিটা তো আমার। এই মুরগি তোমার মানে? তোমাদের মুরগির পায়ে কি আলতা দেওয়া ছিল? না তা ছিল না, মিথ্যে কথা বলবো কেন? এ দেখো না, আমাদের মুরগির পায়ে আলতা দিও, দাও আমার মুরগি।
মা তুমি তো বিশাল চালাক গো, কাকি মুরগিটা ছেড়ে দিলে।
এই তুই ছোট ছেলে খেলগা তো।
খেলা করতে তো ভুলবাই, উচিত কথা বললেই বন্ধু বেজার। মা মা দেখো রায়ের খেলনাটা চুরি করলি পালিয়ে এসেছি।
এই তুই কি করেছিস রে? চুরি করলে আল্লাহ পাপ দেয় যে।
আর তুমি যে সকালবেলায় চুরি করলে তোমাকে আল্লাহ ভাব দেবে না?
হাট, আমরা চুরি করবো কেন? আমরা তো লক করে ঢেকে থুইছি নু।
আমিও তো লক করে পালিয়ে এসেছি, চুরি করবো কেন?
ঠিক আছে ঠিক আছে, লি যখন চলে এসেছিস দাঁড়া থাম, আলতা লাগিয়ে দি, না হলে আবার চিনে ফেলবে।
গিন্নি, তোমার বুদ্ধিতে তো বিশাল কাজ হয়েছে গো। এইভাবে ডেলি ডেলি মুরগি ধরিয়ে নি আলতা লাগিয়ে দিলে তো দুদিনে বড় লোক হয়ে যাবো গো। লেও এক কাজ করি, ডেলি ডেলি লোকের খাঁচা থেকে মুরগি ধরিয়ে নি আলতা লাগিয়ে নিজের করলি দি মঙ্গলবারে বেলডাঙ্গার হাটে কি বেচি দিয়ে আইবো।
সে পরে দেখা যাবে, আগে চলো মায়ের বাড়ি থেকে দুদিন বেরিয়ে আসি।
ঠিক আছে তাই চলো।
ভালো হয়েছে মা আলতা লাগানো বুদ্ধিটা বের করেছিল, নাহলে আমার আবু যা কিপটি জীবনে নানির বাড়ি মুরগিটা দূরের কথা, মুরগির বুঙ্গা হলে যাটক না।
ওই দেখো মিষ্টির দোকান, দুটো মিষ্টি নিয়ে চলো মার লেগি।
ঠিক আছে তোমরা দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই লাও মিষ্টির ভাঁড়, এবার চলো।
হ্যাঁ চলো।
No, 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 no.
মা ভালো আছো?
হ্যাঁ আমরা ভালো আছি, তোমরা সব ভালো তো?
ভালো মন্দ যা আছে পড়াশোনা নানি, তাতে হাঁপে গেছি, আগে এক গ্লাস পানি দাও নানি।
এই লো পানি, তোমার বাপ যা জীবনকার কিপটে তা আমরা সবাই জানি। ছেলেটুককে সারা রাস্তা না খেয়ে এসে দেখো দিনি।
আসো বাপ ঘরে আসো।
আরে সোহনা, রাশিদকে জীবনেও শুধরাবে না। কেন গো মা, কি হলো? তুই মিষ্টির ভাতটা দিলি বলি আমি আর আনতে দিলাম না। এখন জামাইকে খেতে দিতে গিয়ে দেখছি মিষ্টি তো নাই, ভাঁড়ে আবার চিনি ভরা। ওই কিপ্টের জ্বালায় তো কোনো জায়গায় গিয়ে শান্তি পেলাম না। মনে করলাম মাদের বাড়ি এসে দুদিন থাকবো, সেটাও হলো না। ঠিক আছে বুড়ি, যা হয়েছে হয়েছে, ও সব বাদ দে। যা হয়েছে হয়েছে মানে দুটো মিষ্টি তো আনতে পারিনি, আর আমার বাপের বাড়ি এসে গিলবে। এই চলো বাড়ি চলো, এই রোশন চ বাড়ি চ।
বাড়ি চল যাবো মানে? শ্বশুর বাড়ি মিষ্টি ফিষ্টি লেস নু, দুটো খাবো দাবো তারপরে তো বাড়ি যাবো। সব সময় বাড়ি বাড়ি বাড়ি, দুদিন বেড়াই।
কত মিষ্টি লেসছো আমি সব জানি, চলো আগে বাড়ি চলো। মা তোমরা যাও বেড়াতে, চলে গেলাম। কেন মা, আর দুদিন থাক তারপরে যাবি। না থাকবো না।
No, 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 no.
কি রে রওশান, কাকে ধরে লেসছিস?
এটা কে আমি জানিনি, মার কাছে নিয়ে আসলাম একটু আলতা মাখি আর বোন করে লিয়ে লেগি। আব্বু তোমার ব্যবসা তুমি বুঝতে পারছো না, দেখো না মা কি করি পরের মুরগি ধরি আলতা মাখি নিজের গলায়, তাহলে একে আলতা মাখি দিলে আমার হয়ে যাবে না, হবে তো।
এই এটা কি মুরগি? তাহলে তোমাকে নিজে তুলিব। যা যাদের মেয়ে তাদেরকে ঘুরে দেই।
গিন্নি, রাত হয়ে গেছে, চলো ব্যবসায় বেরিয়ে পড়ি।
ঠিক আছে চলো।
No, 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 no.
ওই শালা কে রে তুই, ভরা রাতে মুরগি চুরি করতে এসছিস? না ভাই, চুরি কেন করব, আমার মুরগিটা খুঁজি পাচ্ছিনি তো, তাই তোমার খাঁচায় উঠিছে কিনা দেখতে এসছিনু। রাত 12টায় কেউ মুরগি খুঁজতে আসে? আমাকে পাগল পাইছিস?
খুব লেগেছে না? তুমি বেশি চিন্তা করো না, সেরে গেলেই ভালো হয়ে যাবে।
থাক, আর আদর করতে হবে না, যা করলা তুমি ভালোই করলা। শালা আমি যখন কিপটি হয়ে চলছিনু তখনই ভালো ছিনু, এই শালা বইয়ের যুক্তিলেই মনু।
হ্যালো সহানা, কেমন আছি মা? আমরা ভালো আছি মা, তোমরা কেমন আছো? হ্যাঁ আমরা ভালো আছি। তোর ভাই আর তোর ভাবি বেড়াতে গেল তোদের বাড়ি। ঠিক আছে মা, তাহলে তুমি রাখো, আমি তোমার জামাইকে বাজারে পাঠাই।
No, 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 no.
এই লাও, ভাই ভাবি আসছে, বাজার করে নিয়ে আসো গা। খাসির মাংস নিয়ে আসবা, ইলিশ মাছ নিয়ে আসবা।
এই তোর ভাই ভাবে কি কোনোদিন কিছু খাইতে পাইনি? না তোর বাপ কিছু খাওয়াইনি যে আমার বাড়িতে এসে খেতে হবে?
তোমার অত কথার মধ্যে নাই, তুমি বাজারে যাবা না ঠকিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। আমার নামও রাশিদ, বাজার যে কি করে করতে হয় তাও আমার জানা আছে। আমি হইলাম কিপটির কিপটি।
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, চলো ঘরে উঠে বসো।
আসলো সুমন আমাকে ফেসু করবে।
কি ভাই, কি সব খাওয়াচ্ছ? শালাইজবো বলি কথা, দুটো ভালো মন্দ খাওয়াও।
শালাইজবো মানুষ খাওয়াতে কি আছে গো, মুখের ভালোবাসা লেও। আজ ভালো মন্দ খাবা, কাল তো হেগেই শেষ করে ফেলবা। আর মুখের ভালোবাসা লিবা তো সারা জীবন মনে থাকবে।
তুমি আজ খাও না, মামকে ভালোবাসা দিও।
ঠিক বলেছ রওশান। কি গো, কি মাংস এনেছো? গন্ধ পেরেছে জি।
এই বইকো না তো, বেশি করে মশলা দিয়ে ভালো করে রান্না করো।
কি ব্যাপারে মাংস জানে কেমন কেমন লাগছে?
আমার মাংসটা পচা পচা লাগছে।
আরে না, দুমড়ি খেলাও দেখো সব ভালো লাগবে।
ও আল্লাহ গো, পেটের মধ্যে আবার কি হইল রে?
No, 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 no.
কই গো, বেরো তাড়াতাড়ি।
ও আল্লাহ, আবার হবে। কই রে, শুনতে পাসিনি নাকি? বেড়া না হলে ভেঙে ফেলবো।
No, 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 no.
কি গো, মশলা কি বেশি দিছো নাকি? তোমার ভাই ভাবি যে হেগি হেগি মরলো।
বেশি চালাকি না করে তাড়াতাড়ি ওষুধ এসো। কোথা থেকে পচা মাংস এসেছো, ওই খেয়ে ভাই ভাবির এই হাল হলো।
আব্বু তুমি বুদ্ধি খাটাও বটে, কিন্তু তোমার কোনো বুদ্ধি কাজে লাগে না। কি দরকার ছিল এসব করার? আমার কাছ থেকে বুদ্ধি নিও, ভালো ভালো বুদ্ধি বাবা।
শালা কে রে, দুটো ভালো মন্দ খাওয়ানো তাই সহ্য করতে পারলো না। ওর মতন বয়সে আমি লোহা খেয়ে হজম করে ফেলছি।
হ্যাঁ আমি জানি তুমি কি খালো, বেশি বক বক না করে তাড়াতাড়ি ওষুধ আনো।
ঠিক আছে যাচ্ছি। শালারও তো বিশাল জ্বালাই ফেলি দিল, নিজে মার খেয়ে হাত পা সব কুকাইছে, তাই ওষুধ আনিনি, আর ওই সম্বন্ধীদের লেগে ওষুধ আনতে হবে।
বলো।
2-5 টাকার মধ্যে পায়খানা ভালো করা ওষুধ পাওয়া যাবে না?
কার জন্য? তোমার জন্য নাকি?
না না, আমার লেগে কেনে হবে।
সে তোমার না, তা আমি আগে থেকেই জানি। তুমি যে কিপটি লোক, তোমার পায়খানা হয় কিনা সন্দেহ আছে।
তোমাকে অত সন্দেহ করতে হবে না, ডাক্তার মানুষ ডাক্তারি করো। এই তো 5 টাকা লাও, দিয়ে হাগা ভালো করা ওষুধ দাও।
5 টাকা দিয়ে ওষুধ কিনতে হবে না, দেখো গা কানটা এক্সপায়ারের মাল পড়ে আছে, ওই নিয়ে যাও।
আরে সর্বনাশ, এক্ষুনি তোমার 5 টাকা লস হয়ে যেত।
No, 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 no.
এই লাও ওষুধগুলো খেয়ে লাও।
বোন, আগে তো বাথরুম পর্যন্ত যেতে পারছিলাম, আর ওষুধ খাওয়ার পর যে বিছানাতেই হয়ে যাচ্ছে। ওই দা হইল।
No, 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 no.
দাঁড়া তো, তোর ভাই কি ওষুধ এনেছে দেখি। ছি ছি, তুমি করেছো কি গো? টাকার ভয়ে তুমি এক্সপায়ার ওষুধ এনেছো। না দেখলে তো তুমি আমার ভাইকে মেরেই ফেলতা।
কি জানি রে শালা ডাক্তাররা কি খুদ খেয়ে পড়াশোনা করেছে, এক্সপায়ার ডেটের ওষুধ দিয়ে দিয়েছে। দাঁড়া ভালো ওষুধ আনি।
না ভাই, তোমার জোড় হাত, আর ওষুধ আনতে হবে না। জীবনে বেঁচে থাকলে বাড়িতে কি ওষুধ খাবো। কই গো সোনালি, পালাও।
আরে সর্বনাশ, আমার এক লক্ষ টাকা দামের বেলচিলি পালিয়ে গেল। এই দাঁড়া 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 দাঁড়া, দেখছো লোকে আমাকে কিপটি বলে, আমাকে কিপটি বলেছিনি, বেড়াইতে আসলো ভালো মন্দ খাওয়ানো, সহ্য না করতে পারি হাগা হয়ে গেল। হাগা হইলো বলি ভালো টেম্পারি ওষুধ এনে দিনু, শালার হজম শক্তি কম, সে ওষুধের টেম্পার সহ্য করতে পারলো না, আরোই ঝাড়াইতে লাগলো। আবার আমার 1 লক্ষ টাকা দামের বেলচিলি পালিয়ে যাচ্ছে, এ কে সহ্য করবে বলেছিনি? এই কথা এখন যদি আমি দেশের লোককে বলতে যাই, দেশের লোক আমাকে কিপটি বলবে। আচ্ছা তোমরাই বলো দিনি, আমি কি কিপটি?
আব্বা তুমি কিপটি না, তুমি আর কিপটি।
হাট, এ কথা আমি বিশ্বাসই করতে পারবো না।
আমার কথা বিশ্বাস করলে না তো ভিডিওর কমেন্ট বক্স চেক করো, তাহলেই প্রমাণ হয়ে যাবে। বন্ধুরা আপনারা কমেন্ট করো তো আমার বাবা আর কিপটি কিনা।
হ্যাঁ কমেন্ট করতে বল, আমি হাড় কিপটি কিনা আজকেই প্রমাণ হয়ে যাবে।